মালদায় যা ঘটেছে সেটা শুনে আমার নিজেরই গা শিউরে উঠেছে। পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের এটা জানা দরকার। পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবসে একটা রিপোর্ট সামনে এলো, শুধুমাত্র মালদা জেলাতেই তিন হাজার একশো জন এইচআইভি পজিটিভ, আর এর মধ্যে তিনশো জনই নাবালক, মানে পনেরো বছরের ছোট বাচ্চা। কিন্তু সবচেয়ে ভয়ের কথা কি জানেন? এই সংখ্যাটা তো শুধু তাদের যাদের টেস্ট করা হয়েছে। টেস্ট করা হয়নি কিন্তু তাদের শরীরে এই ভাইরাসটা আছে, এরকম সংখ্যাটা একবার ভেবে দেখুন। বিশেষ করে কালাজ্বর আর টিবি রোগীদের মধ্যেও এখন এইচআইভি পাওয়া যাচ্ছে, অর্থাৎ বিপদটা যতটা ভাবছেন তার চেয়েও গভীরে। কিন্তু শুনুন, আতঙ্কিত হয়ে লাভ নেই। আমি একজন ফার্মাসিস্ট হিসেবে বলছি, এইচআইভি মানেই কিন্তু জীবন শেষ নয়, আর একটু সচেতন হলেই এটাকে হান্ড্রেড পার্সেন্ট আটকানো সম্ভব। শুধু চারটে বিষয় মাথায় গেঁথে নিন। Number one, safety first. অসুরক্ষিত সম্পর্ক এড়িয়ে চলুন, protection must. Number two, needle সচেতনতা। সেলুন বা ডেন্টিস্টের কাছে গেলে খেয়াল রাখুন নতুন ব্লেড বা স্টেরাইল যন্ত্রপাতি ব্যবহার হচ্ছে তো। অন্যের ব্যবহার করা সিরিঞ্জ বা ব্লেড থেকে দূরে থাকুন। নাম্বার থ্রি, সন্দেহ হলেই টেস্ট। বিয়ের আগে বা প্রেগনেন্সির সময় লজ্জা না করে সরকারি হসপিটালে ফ্রিতে এইচআইভি টেস্টটা করান। নাম্বার ফোর, এইচআইভি পেশেন্টদের ঘৃণা নয়। এইচআইভি কোনো ছোঁয়াচে রোগ নয়, আক্রান্তদের দূরে ঠেলে দেবেন না। সঠিক চিকিৎসা চলতে থাকলে তারাও সুস্থ জীবন কাটাতে পারে। মালদার এই ঘটনা একটা ওয়ার্নিং। আসুন আমরা সচেতন হই এবং নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখি। ভিডিওটা প্লিজ শেয়ার করুন, কারণ শেয়ার করার মাধ্যমেই আমরা সচেতনতা বাড়াতে পারবো। আর এরকমই হেলথ আপডেটের জন্য চ্যানেলটি ফলো করুন।